S21, এই যে S21, S21 এটা হচ্ছে 8/128, 8/256 দুইটাই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর S10 Plus, এই দেখেন S10 Plus, মানুষের কাছে একটা দুইটাই থাকে না, ঠিক আছে? আমাদের কাছে হিউজ পরিমাণে আছে, নিতে পারবেন। 10টা দেখে একটা নেওয়ার সুযোগ সুবিধা আছে। আর 6, এটাও 5000 এমপের ব্যাটারি, এটা 12/128 GB, in display fingerprint, curve display, আর হচ্ছে গিয়ে স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, ঠিক আছে?
স্ন্যাপড্রাগনের 888
888 প্রসেসর। খুব সুন্দর সুন্দর কালার, আরও কালার আছে, আরও ডিভাইস আছে, হিউজ কোয়ান্টিটি আছে। হ্যাঁ, এটা দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 34,000 টাকা, অনলি 34,000 টাকা। নোট 10, এটা থেকে 12/256, packet box, charger, headphone, cable table যা কিছু আছে, গোষ্ঠী শুদ্ধ সব আছে, হ্যাঁ সব কিছু আছে।
সব কিছু আছে,
S40, এটার দাম দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র দিয়ে দিব 28,000 টাকা, অনলি 28,000 টাকা।
অনলি মাত্র 28,000।
হ্যাঁ, 28,000 টাকা, অনলি 28,000 টাকা। লাইকা লেটেস্ট 1, ঠিক আছে, এটা হচ্ছে গিয়ে 12/256 জিবি, খুব সুন্দর একটা ডিভাইস, 5000 এমপিয়ার ব্যাটারি, আপনার কার্ভ ডিসপ্লে, তারপরে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, গেমিং একটা ডিভাইস।
লাইকা লেটেস্ট ওয়ান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম আমরা GSM Fixit SM mobile, আর SM mobile মানে হচ্ছে শামীম মামা। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ মামা, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি আমি। আজকে দেখা যাচ্ছে অসংখ্য কিন্তু স্মার্টফোন রয়েছে, আজকে এগুলোর প্রাইস দিবেন কিরকম?
জি, খুব সুন্দর একটা প্রাইস থাকবে, পুরো ভিডিও জুড়ে থাকতে হবে। আর ভিডিওটা এত বড় করব না, জাস্ট খালি কয়েকটা মডেল দিয়ে করব, আর বাকি সবগুলো থাকবে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি ফোন দেবেন, বিস্তারিত আমি ওইখানে বলবো, কারণ বেশি বড় ভিডিও হলে অনেকে দেখতে চান না, ঠিক আছে? এই জন্য জাস্ট কয়েকটা মডেল আমি কমন কয়েকটা মডেল আমি ভিডিওতে তুলে ধরবো, আর বাকিটা বিস্তারিত জানতে হলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাকে ফোন দেবেন, ওইখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন আমার সাথে, কোনো সমস্যা নাই। আর এখানে যা আছে এর বাইরেও যদি কোনোটা প্রয়োজন হয় আমাকে বলবেন। আমাদের যমুনাতে আল্লাহর মেহরবানিতে 3টা আউটলেট আছে, যে কোনো প্রান্তে আসলেই আমরা রিসিভ করে নিতে পারবো। আর আমাদের কাছে হিউজ কালেকশন থাকে, যেহেতু আমাদের 3টা আউটলেট, অবশ্যই 3টা আউটলেটে এক একটা মডেলের কয়েক পিস করে ডিভাইস থাকেই, ঠিক আছে? তো এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? সবার 3টা আউটলেট থাকে না যমুনাতে। জি, আজকে শুরু করব S22 Ultra। S22 Ultra এটা হচ্ছে যে আসলে মানে এত কম প্রাইসে যে বিক্রি করতে পারবো, মানে 2024 সালে এটা আমার বাবার বাইরে ছিল, ঠিক আছে, না নিয়ে আসছে যেহেতু, তাহলে আপনার এটার প্রাইসটাও খুব সুন্দর একটা প্রাইস দিয়ে দেবো আপনার নতুন চ্যানেল হিসেবে। হ্যাঁ, এটা দিয়ে দেবো হচ্ছে গিয়ে 12/256 জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 62,000 টাকা, অনলি 62,000 টাকা, 62,000 টাকা।
অনলি মাত্র 62,000 টাকা স্যামসাং S22।
হ্যাঁ, 2 Ultra, হ্যাঁ 2 Ultra, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, আপনার একটা ডেন্ট স্ক্র্যাচ থাকবে না।
2 Ultra super fresh কন্ডিশনে রয়েছে,
আবার কন্ডিশন ভেদে ডিভাইসের দাম হয়, এটা আপনার মনে রাখতে হবে। একটা বড় ডিভাইস একটা যদি ডেন্ট থাকে তাহলে 5,000 টাকা কমে যায়, ঠিক আছে, এটা মাথায় রাখবেন। আর আমাদের ডিভাইসগুলো বাংলাদেশের ইউজার ইউজ করে নাই, বাহিরের কান্ট্রি থেকে আসছে, বাস এতটুকুই। আমরা যতটুকু চেক করার এতটুকুই করতেছি। আর আপনাদের প্রত্যেকটা ফোনে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে হচ্ছে গিয়ে 7 দিনের রিপ্লেস গ্যারান্টি, আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর আপনার 64 জেলা থেকে পারচেস করতে পারবেন কুরিয়ার যুগে, ঠিক আছে। সেক্ষেত্রে 2040 টাকা আপনার নগদ বা বিকাশ করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পরিশোধ করে নিতে পারবেন। এক্সচেঞ্জ সুবিধাও কিন্তু আমাদের কাছে আছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনার পুরো ভিডিওটা দেখতে হবে, মনোযোগ দিয়ে দেখেন। আমি একটু রিজনেবল প্রাইসের যেগুলো আছে এগুলোই আমি দিয়ে দিচ্ছি, আর বাকি বিস্তারিত আপনি হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন, আমি বাকিগুলো বলে দিব ইনশাআল্লাহ, ঠিক আছে। এখানে আছে S21 Ultra, হ্যাঁ S21 Ultra, এটা হচ্ছে গিয়ে 12 128 জিবি, এটা আপনার ডুয়েল সিম, ঠিক আছে, একটা ফিজিক্যাল সিম আর একটা ই সিম, আর হচ্ছে গিয়ে 5000 এমপিয়ার ব্যাটারি, 100x zoom, ঠিক আছে। খুব সুন্দর একটা ডিভাইস, দুর্দান্ত একটা ডিভাইস, একবারে রিজনেবল একটা প্রাইস, মাত্র 42,000 টাকা।
মাত্র 42,000,
হ্যাঁ, অনলি 42,000 টাকা হলে আপনার S21 Ultra নিতে পারবেন। দেখা গেছে একটা ডিসপ্লে কিনতে গেলেও আপনার মনে করেন যে 30-35 হাজার টাকা লাগে, ঠিক আছে। ডিসপ্লের দামে ফোন পাচ্ছেন। আর এখানে আছে Note 20 Ultra, Note 20 Ultra, Samsung এর নোট সিরিজ এখান থেকেই অফ, ঠিক আছে। আর নোট সিরিজ আসবে না বাজারে, এই নোট 20 আলট্রা থেকেই অফ। আর ডিভাইসটা যে এত সুন্দর, এত সুন্দর, আপনি যদি ইউজ না করেন তাহলে বুঝতেই পারবেন না যে এই ডিভাইসটার মধ্যে কি আছে, আপনার ফিল হবে অন্যরকম এই ডিভাইসটা আপনি যখন ব্যবহার করবেন, ঠিক আছে। আর এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আপনার একটা ফিজিক্যাল সিম, এই ডিভাইসটার মধ্যে একটা ফিজিক্যাল সিম ইউজ করতে পারবেন, আর একটা ই সিম ইউজ করতে পারবেন। আর এটা স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, আর হচ্ছে 4500 এমএএইচ ব্যাটারি, খুব সুন্দর একটা ডিভাইস। এটা দাম দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দিব, এটা দাম দিয়ে দেবো মাত্র 45,000 টাকা, একবারে লুক লাইক এ নিউ, একবারে নতুনের মতো।
মাত্র 45,000 টাকা।
দেখেন একটা চুল পরিমাণ কোনো ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু পাবেন না, দেখেন একবার লুক লাইক এ নিউ। তারপরে আমরা যেহেতু প্যাকেট বক্স দিতে পারি না আপনাদেরকে, এই জন্য আমরা ইউজ হিসেবে বিক্রি করি, কিন্তু প্যাকেট বক্স বাইরের কান্ট্রি থেকে আসে না, ঠিক আছে। দেখা গেছে আসলে মানে অনেকটা জায়গা নিয়ে নেয়, এই জন্য শুধু অনলি ডিভাইস চলে আসে। আর এখানে আছে S22 Plus, হ্যাঁ স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor, হ্যাঁ 8 Gen 1 processor.
স্ন্যাপড্রাগনের 8 Gen 1,
এটা হচ্ছে গিয়ে 8/256 জিবি। এটা দাম দিয়ে দেবো একটা সুন্দর একটা কালারটা দেখেন দুর্দান্ত মামা, একবারে দুর্দান্ত একটা কালার, খুব চয়েসফুল কালার। আপনার যদি মানে 3-4টা কালার আছে S22 প্লাসের, সবচেয়ে রানিং কালার হচ্ছে যে আপনার এটা গ্রিনটা, ঠিক আছে। এটা দাম দিয়ে দেবো মাত্র 48,000 টাকা, অনলি 48,000 টাকা। আপনার 128 জিবির দামে 256 জিবি S22।
এখানে S22 8/128 GB, এটার দাম দিয়ে দেবো, এটাও 8 জোনার প্রসেসর, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দিব, এটার দাম দিব হচ্ছে গিয়ে মাত্র 37,000 টাকা, অনলি 37,000 টাকা।
অনলি 37,000 টাকা,
এইগুলো আসলে আপনার হাতে থাকলে একটা প্রিমিয়াম ভাবই চলে আসবে, ঠিক আছে। অনেক সুন্দর একটা ডিভাইস, আপনি নিতে পারেন, ট্রাই করতে পারেন। আসলে অনেক কম দামে আপনার এই ডিভাইসগুলো মন চাইলেই আপনি কিনতে পারবেন না, ঠিক আছে। আর এইগুলো সব বাইরে কান্ট্রির device, US, Japan, Korea, Vietnam, এটা চার রাষ্ট্রের এই ডিভাইসগুলো হয়, ঠিক আছে। তারপর হচ্ছে গিয়ে S21 plus, S21 plus এটা দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, 8/128 জিবি, 8/256 জিবি। 8/128 জিবি যেটা, এটার দাম 33,000 টাকা, 8/256 হচ্ছে গিয়ে 34,000 টাকা। একবারে লুক লাইক এ নিউ, দেখেন এই যে একবারে নিউ কন্ডিশন, তারপরে ইউজ, যেহেতু আমরা ইউজের বিজনেস করি, ঠিক আছে। এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 33 আর 34, হ্যাঁ। তারপর হচ্ছে গিয়ে আপনার এখানে আছে আরেকটা ডিভাইস আছে আপনার S21, এই যে S21, S21 এটা হচ্ছে গিয়ে 8/128, 8/256 দুইটাই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 8/128 যেটা, এটা হচ্ছে 27,500, 8/256 হচ্ছে গিয়ে 28,500 টাকা, ঠিক আছে। তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে S20 5G, S20 5G। আসলে S20 5G এর কোনো বর্ণনা দিয়ে শেষ করা যাবে না, এত কম বাজেটে। আসলে কম বাজেট না, এটা ডিভাইস অনেক দামের, ঠিক আছে, কিন্তু আপনারা পাচ্ছেন কম কম দামে। আপনি লাখ টাকা দামের ফোন 1000 টাকায় পেয়ে যাচ্ছেন, একবারে লুক লাইক একটা ডিসপ্লেও যদি আপনি কিনতে যান, একটা ডিসপ্লের দামই দেখা যাচ্ছে আপনার মনে করেন যে 20-এর কাছাকাছি, ঠিক আছে। আজকে এটা পেয়ে যাবেন হচ্ছে 8/128 জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 23,000 টাকা, অনলি 23,000 টাকা, হ্যাঁ 23,000 টাকা।
অনলি 23,000 টাকা,
আর তারপরে হচ্ছে গিয়ে আপনার Note 10 Plus, Note 10 Plus আমার কাছে যে কয়টা কালার আছে নোট 10 প্লাসের সবগুলো কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে গিয়ে 12/256 জিবি, এটা দাম দিয়ে দেবো মাত্র 33,000 টাকা, অনলি 33,000 টাকা, হ্যাঁ অনলি 33,000 টাকা।
মাত্র 33,000।
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে S10 5G, S10 5G, আচ্ছা S10 5G আছে আমাদের ওই শপে নিয়ে গেছে হয়তোবা। S10 5Gর দাম হবে আপনার ওই 29,000 টাকা, অনলি 29,000 টাকা। তারপরে হচ্ছে গিয়ে S10 plus, এই দেখেন S10 plus, মানুষের কাছে একটা দুইটাই থাকে না, ঠিক আছে, আমাদের কাছে হিউজ পরিমাণে আছে, নিতে পারবেন। 10টা দেখে একটা নেওয়ার সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ। এই একটা সুযোগ সুবিধা কেন আমরা দিতে পারি, সেটা হচ্ছে যে আমাদের যমুনাতে কিন্তু 3টা আউটলেট, শুধু যমুনাতেই 3টা আউটলেট, অন্য কোথাও যেতে হবে না, আর বাহির থেকে দাঁড় কর্জ করে আনতে হবে না আমাদেরকে ইনশাল্লাহ, ঠিক আছে। তো এই জন্য আমাদের কাছে ধরেন আমার এই শপে 4টা ডিভাইস পেয়েছেন, আমার আরেক শপে 4টা ডিভাইস, আরেক শপে 4টা, তো 12টা এক মডেলের যদি 12টা ডিভাইস দেখে যদি আপনি নিতে পারেন, তাহলে এখান থেকে তো বেটার কন্ডিশনটা অবশ্যই নিতে পারবেন, ঠিক আছে, নিঃসন্দেহে নিতে পারবেন। আপনার এটা দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 25,000, অনলি 25,000 টাকা, 8/128 জিবি।
তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে একটা S10, S10 এটা জাস্ট খালি একটু ছোট, হ্যাঁ, আর কিন্তু র্যাম রুম কিন্তু সব একই, 8/128 জিবি, এটাও 8/128 জিবি, ওটাও 8/128 জিবি। এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 19,500 টাকা।
19,500,
হ্যাঁ, 19,500 টাকা। তারপর হচ্ছে গিয়ে S8 curve display S8, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 15,500 টাকা, 15,500 টাকা।
অনলি 15,500,
তারপর হচ্ছে গিয়ে আপনার এখানে আছে A54, A54, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো, 29,000 টাকা, অনলি 29,000 টাকা।
অনলি 29,000।
হ্যাঁ, 29,000 টাকা। তারপরে A53, A53, এটা দুইটা ভেরিয়েন্ট পাবেন আমাদের কাছে, একটা ইন্ডিয়ান আছে আর একটা কোরিয়ান আছে, ঠিক আছে। ইন্ডিয়ান যেটা, এটা 8/128 জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 22,000 টাকা।
Physical dual SIM,
আর হচ্ছে গিয়ে ফিজিক্যাল ওয়ান সিম যেটা, এটা হচ্ছে কোরিয়ান, এটা 6/128 জিবি হয় আর কি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 23,500 টাকা। আচ্ছা, 23 করে দিলাম, যান 23 করে দিলাম। তারপরে হচ্ছে গিয়ে আপনার A82 quantum 2 নামে পরিচিত, এটা হচ্ছে গিয়ে কার্ভ ডিসপ্লে, হালকা কার্ভ, মিনি কার্ভ আর কি। আর খুব সুন্দর একটা ডিভাইস, আপনি গেমিং করতে পারবেন, এইগুলো গেমিং একবার উড়াধুরা করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর খুব সুন্দর একটা ডিভাইস, একবারে super AMOLED display, in display fingerprint, ঠিক আছে। এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 23,000 টাকা। আচ্ছা, 22,500 টাকা, 22,500, হ্যাঁ 22,500, হ্যাঁ।
অনলি মাত্র 23,000, 22,500,
তারপরে হচ্ছে গিয়ে A95G, A95G, এটারও কোনো কমপ্লেন নাই, আর অনেক সুন্দর একটা ডিভাইস, আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আর একবারে বেজেললেস, ভেজেল নেই বললেই চলে, ডিসপ্লেতে কোনো ভেজেলই নেই, ঠিক আছে। এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো, মাত্র দিয়ে দেবো এটা 19,500 টাকা, হ্যাঁ 19,500 টাকা।
19,500,
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে A41, A41, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 15,000 টাকা, হ্যাঁ মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000।
তারপরে হচ্ছে গিয়ে পোকোর একটা ডিভাইস আছে, অপ্পোর একটা ডিভাইস আছে F25 Pro, হ্যাঁ F25 Pro, এটার দাম দিয়ে দেবো 27,500 টাকা, অনলি 27,500 টাকা, হ্যাঁ।
Oppo F25 Pro অনলি 27,500।
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আরেকটা ডিভাইস আছে, এখানে আরেকটা ডিভাইস আছে, এটা হচ্ছে গিয়ে ভিভো 30C।
আচ্ছা, ভিভো V30c
হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনার 32,000 টাকা, অনলি 32,000 টাকা, 32,000 টাকা, হ্যাঁ।
অনলি মাত্র 32,000,
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে 11i, 11i, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো, 17,000 টাকা, অনলি 17,000 টাকা, 17,000 টাকা, হ্যাঁ।
অনলি মাত্র 17,000।
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে দেখেন এই যে পোকো আছে, তারপরে হচ্ছে গিয়ে আপনার অপো আছে, এই কম বাজেটের ডিভাইসগুলো আছে। তারপরে এখানে আছে অপো, তারপরে ভিভো আছে, তারপরে এখানে আছে আইকিউ আছে, তারপরে এখানে ভিভো আছে, তারপরে এমআই আছে, ঠিক আছে। এই যে এটার দাম মাত্র 5,000 টাকা, অনলি 5,000 টাকা।
কত মাত্র? অনলি মাত্র 5,000,
হ্যাঁ, 5,000 টাকা, সর্বনিম্ন 5,000 টাকার ডিভাইস আছে, ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর তারপরে এখানে দেখেন আপনার নোকিয়ারও একটা ডিভাইস আছে, নোকিয়া একবার বক্স, খালি বক্স সহ না, একবারে হেডফোন সহ আছে।
বক্স সহ
এই দেখেন হেডফোন, চার্জার টার্জার সব আছে, যে হেডফোন খোলাই হয় নাই। এই যে চার্জার, অরিজিনাল চার্জার সহ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000,
হ্যাঁ, অনলি 10,000 টাকা। আর যাদের কম বাজেটের আরও ডিভাইস লাগবে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা ফোন দিবেন, আমরা বলে দেবো। তার এখানে দেখেন এই যে বক্সের ডিভাইস আছে, নোট 10, নোট 10, এটা থেকে 12/256, packet, box, charger, headphone, cable table যা কিছু আছে, গোষ্ঠী শুদ্ধ সব আছে। হ্যাঁ, সব কিছু আছে, মাত্র 30,500 টাকা, ঠিক আছে, 30,500।
সব কিছু আছে,
তারপরে হচ্ছে কি আপনার S21 আছে এখানে, S21 39,000 টাকা, অনলি 39,000 টাকা।
অনলি 39,000,
হ্যাঁ, 39,000 টাকা। তারপরে এখানে আছে S21 plus, S21 plus, এটা হচ্ছে 43,000 টাকা, অনলি 43,000 টাকা, 43,000 টাকা।
অনলি মাত্র 43,000।
তারপরে S21 ultra, হ্যাঁ S21 ultra, এটার দাম হচ্ছে গিয়ে মাত্র আপনার 55,000 টাকা, অনলি 55,000 টাকা, 55,000 টাকা।
S21 Ultra অনলি মাত্র 55,000,
হ্যাঁ, তারপরে আছে এখানে আছে আপনার S22 Ultra 512 GB, ঠিক আছে, ইনটেক কন্ডিশন, হ্যাঁ ইনটেক কোয়ালিটি, ইনটেক কন্ডিশন, ঠিক আছে, এটার দাম দিয়ে, হ্যাঁ একবারে সরি, এটার দাম দিয়ে দেবো মাত্র 70,000 টাকা, অনলি 70,000 টাকা।
512 জিবি, একেবারে লাইট ইউজ, মাত্র 70,000,
তারপরে আছে এখানে মোটরোলার কিছু ডিভাইস আছে। মোটরোলা একবারে দুর্দান্ত একটা ডিভাইস, একবারে ফিজিক্যালি স্ট্রং একটা ডিভাইস, ঠিক আছে। এটার দাম দিয়ে দেবো হচ্ছে কি 11,500 টাকা, অনলি 11,500।
অনলি 11,500,
S40, Motorola S40, এটার দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র দিয়ে দিব 28,000 টাকা, অনলি 28,000 টাকা।
অনলি মাত্র 28,000।
হ্যাঁ, 28,000 টাকা, অনলি 28,000 টাকা। তারপরে এখানে আছে হচ্ছে কি আপনার Motorola Edge Plus, 5000 ampere battery, বিশ্বের সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস, দুর্দান্ত, ঠিক আছে।
Motorola Edge Plus
আপনি এক কথায় এটা নিতে পারেন, খুব সুন্দর হবে। এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 28,000 টাকা, অনলি 28,000 টাকা, ঠিক আছে।
অনলি 28,000।
হ্যাঁ, 28,000 টাকা। তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে 7 Pro, Pixel 7 Pro, এটার দাম 43,000, অনলি 43,000 টাকা, ঠিক আছে, 43,000 টাকা।
Pixel 7 Pro অনলি মাত্র 43,000।
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে 6 Pro, 6 Pro, এটার দাম দিয়ে দেবো মাত্র 33,000 টাকা, অনলি 33,000, 33,000 টাকা।
গুগল পিক্সেল 6 Pro মাত্র 33,000,
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে পিক্সেল 6, মাত্র 27,000 টাকা, 27,000 টাকা।
মাত্র 27,000।
তারপরে 6a মাত্র 25,000 টাকা। তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে 5a 5G, পিক্সেলের 5a 5G দুর্দান্ত একটা ডিভাইস, এটার দাম দিয়ে দেবো মাত্র 21,000 টাকা, অনলি 21,000 টাকা, 21,000 টাকা।
অনলি মাত্র 21,000,
হ্যাঁ, তারপরে হচ্ছে কি আপনার পিক্সেল 5, এটার দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র 19,500 টাকা, 19,500 টাকা।
অনলি 19,500।
আইফোনের আস্তে আস্তে আমরা আইফোনের ডিভাইসগুলো করতেছি প্রতিনিয়ত, আপনারা আমাদের ভিডিও দেখেন। আমরা আইফোনের যেই 100% অরিজিনাল অথেন্টিক আছে ওইগুলো ডিভাইসে আমরা করব, মানে ক্রমান্বয়ে আমরা ডিভাইসগুলো আস্তে আস্তে প্রসার করতেছি, ঠিক আছে। আর আমাদের ডিভাইসগুলো থাকে না, অল্প অল্প আনি তো, তার জন্য আমাদের নিজেদের কাস্টমার, পরিচিত কাস্টমার, হ্যাঁ, তারাই নিয়ে যায়। এখন আমরা মানে আমাদের কাছে মানে এখন থেকে আমাদের কাছে রেগুলারলি আপনারা আইফোন পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তারপরে 13,
iPhone 13
iPhone 13, হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো মাত্র 55,000 টাকা, অনলি 55,000 টাকা, 128 জিবি, হ্যাঁ 128 জিবি।
মাত্র 55,000, 128 জিবি।
আর হচ্ছে গিয়ে iPhone 11, iPhone 11 colour আছে, কোয়ান্টিটি আছে, এই যে কালার কোয়ান্টিটি আছে, এই দেখেন খুব সুন্দর সুন্দর কালার, আরও কালার আছে, আরও ডিভাইস আছে, হিউজ কোয়ান্টিটি আছে।
iPhone 11
হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 34,000 টাকা, অনলি 34,000 টাকা, 128 জিবি। আর 64 জিবি যেটা আছে, 64 দাম হচ্ছে গিয়ে মাত্র 31,500 টাকা, 31,500 টাকা, হ্যাঁ 31,500 টাকা।
মাত্র কত? 31,500।
আর হচ্ছে গিয়ে আপনার এখানে আরেকটা ডিভাইস আছে হচ্ছে গিয়ে আইফোন 8, হ্যাঁ মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা।
আইফোন 8 মাত্র 17,000।
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে লাইকা লেটেস্ট 1, ঠিক আছে, এটা হচ্ছে গিয়ে 12/256 জিবি, খুব সুন্দর একটা ডিভাইস, 5000 এমপিয়ার ব্যাটারি, আপনার কার্ভ ডিসপ্লে, তারপরে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, গেমিং একটা ডিভাইস, ঠিক আছে, মাত্র 24,000 টাকা, অনলি 24,000 টাকা, ঠিক আছে, 24,000 টাকা।
লাইকা লেটেস্ট 1 অনলি মাত্র 24,000।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে একুয়াস R6, এটাও 5000 এমপিয়ার ব্যাটারি, এটা 12/128 GB, in display fingerprint, curve display, আর হচ্ছে গিয়ে স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, ঠিক আছে, 888 প্রসেসর।
স্ন্যাপড্রাগনের 888।
আপনার ওই লাইকারও 888 প্রসেসর, এটাও 888 প্রসেসর। এটা হচ্ছে গিয়ে আপনার শার্প কোম্পানি, একুয়াসটা হচ্ছে গিয়ে শার্প জাপানি একটা কোম্পানি, আপনি এটা নিতে পারেন। এটা তিনটা কন্ডিশন কোয়ালিটি পাবেন, এটা হচ্ছে গিয়ে 19, 20, 21, তিনটা ক্যাটাগরির ডিভাইসই আমার কাছে পাবেন। যার যেটা লাগবে আপনি নক দিবেন, আমি বিস্তারিত বলে দিব ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, যে ক্যাটাগরি সেই ক্যাটাগরির অনুযায়ী দাম।
হ্যাঁ, ওই অনুযায়ী দাম। তারপর হচ্ছে গিয়ে এখানে আছে 5 Mark 3, 5 Mark 3 8 128 GB, এটা দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 20,000 টাকা, অনলি 20,000 টাকা, হ্যাঁ 20,000 টাকা।
Sony Xperia 5 Mark 3 অনলি মাত্র 20,000,
তারপরে হচ্ছে গিয়ে এখানে হচ্ছে 5 Mark 2, 5 Mark 2 এখানে 8 128 জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 17,500 টাকা, 17,500 টাকা, হ্যাঁ 17,500 টাকা 5 Mark 2, 5 Mark 2।
অনলি মাত্র 17,500।
আর এক্সপেরিয়া 5 আছে, এক্সপেরিয়া 5, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 13,500 টাকা, 13,500 টাকা।
মাত্র 13,500।
তারপরে হচ্ছে গিয়ে 10 Mark 4, 10 Mark 4 সুন্দর একটা ডিভাইস, আপনি নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে গিয়ে আপনার স্ন্যাপড্রাগন প্রসেসরের 6/128 জিবি। এটা হচ্ছে গিয়ে ডুয়েল সিম, কিন্তু dual SIM, হ্যাঁ।
Physically dual SIM,
এটার দাম দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র 17,000 টাকা, অনলি 17,000 টাকা, 17,000 টাকা, হ্যাঁ।
অনলি মাত্র 17,000,
তারপরে 10 Mark 2, 10 Mark 2, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 11,000 টাকা, অনলি 11,000 টাকা, হ্যাঁ 11,000 টাকা।
অনলি মাত্র 11,000।
তারপরে হচ্ছে গিয়ে 10 প্লাস, এই যে 10 প্লাস, এটা হচ্ছে গিয়ে আপনার অনেকগুলা কোয়ান্টিটি আছে, এটা শুধুমাত্র আমাদের কাছে পাবেন। এটা যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, আর কারো কাছে নাই এই ডিভাইস, ঠিক আছে, শুধু আমাদের কাছে আছে। এটা সনির ফিজিক্যাল ডুয়েল সিম, আর হচ্ছে গিয়ে আপনার একটা মেমোরি কার্ডও ইউজ করতে পারবেন।
একটা মেমোরি কার্ডও ইউজ করা যাবে, ফিজিক্যালি ডুয়েল সিম, আবার একটা মেমোরি কার্ড,
হ্যাঁ হ্যাঁ, ফিজিক্যাল ডুয়েল সিম এটা, হ্যাঁ হ্যাঁ মেমোরি কার্ড এই স্লট দেওয়াই আছে, এই যে দেখেন স্লট সাইডে দেওয়াই আছে আপনার। এই দেখেন, এই যে দুটো হচ্ছে গিয়ে আপনার সিম, আর এখানে আছে একটা মেমোরি কার্ড। খুব সুন্দর একটা ডিভাইস। আপনারা যারা দুই সিম খুঁজতেছিলেন, আপনাদের দরকার, এই জন্যই আমরা আপনাদের কথা চিন্তা করেই আমরা এই ডিভাইসটা বাজারে নিয়ে আসছি। এটা দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 11,000 টাকা, অনলি 11,000 টাকা, হ্যাঁ 11,000 টাকা।
অনলি মাত্র 11,000।
আর হচ্ছে যে আপনারা আরও এর বাইরেও যদি কোনো ডিভাইস আপনাদের চয়েস থাকে, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি ফোন দিবেন। আপনাকে মানে যেটা আমার পরামর্শ জানা অনুযায়ী, ঠিক আছে, আমার যতটুকু আমার মানে আপনাকে হেল্প করা যায় আমি ইনশাল্লাহ করব। আর সেক্ষেত্রে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই হবে। আর ওটা হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছুই আছে। আর এটা নিতে হলে কোথায় আসতে হবে? সরজমিনে আসতে হলে ঢাকা যমুনা ফিউচার পার্ক আসতে হবে। Dhaka Jamuna Future Park level 4 block A 41 D, GSM Fixit SM mobile. আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি ফোন দেবেন। আর আপনার হাতে একটা পুরনো ফোন আছে, এটা আপনি এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ সুবিধাও কিন্তু আছে। আর এখন দেশের একটু পরিস্থিতি একটু এলোমেলো হয়, যার জন্য আপনি কুরিয়ারেও কিন্তু নিতে পারেন। আর যদি বিশ্বাসযোগ্য মনে হয় আমাকে, যদি আপনার মনে হয় যে না এই ব্যক্তির কাছে অর্ডার করে আমি প্রতারিত হব না, তাহলে আপনি কুরিয়ারে অর্ডার করবেন। আর না হইলে আপনার সরজমিনে চলে আসেন। আর তাও যদি না হয়, আপনার যদি ঢাকায় কেউ থাকে তাকে পাঠিয়ে দেন, কুরিয়ার দরকার হলে আমরা করে দিব, সে আইসা দেখে চয়েস করে নিয়ে যাক। আর বাকিটা হচ্ছে যে আপনার ইচ্ছা, ঠিক আছে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।